আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরি কালো জাদু তাবিজ, মিশরীয় কালো জাদু তাবিজ। আপনি এটি দিয়ে যে কোনো নারীকে আকর্ষণ করে নিজের অধীনে নিয়ে আসতে পারবেন। এটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী একটি মিশরি কালো জাদু তাবিজ। তো চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো রেজাল্ট পেয়ে যাবেন আপনারা। আর এগুলো তাবিজ আপনারা যতই চেষ্টা করেন যতই চেষ্টা করেন এই তাবিজগুলো আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন না, কারণ যাদের কাছে এই কিতাবগুলো আছে তারা কখনোই প্রকাশ করতে চায় না। যাদের কাছে এই কিতাব আছে তারা যে কোনো কিছু করতে পারবে, সব ধরনেরই কাজ করতে পারবে, বুঝতে পারছেন? এগুলো বিদ্যা খুব সহজ নিয়মে কিন্তু কাজ করা যায়। বাংলা কিতাবগুলো দেখবেন আউল ভাউল নিয়ম, এমন কঠিন নিয়ম দিয়ে রাখছে, নিয়মের দ্রব্যগুণ আর কাজ করতে আপনার ছয় মাস লেগে যাবে। আপনি কাজের রেজাল্ট কোন মাসে পাবেন আপনি? আর যেগুলো বাইরের কিতাব, যেগুলো মিশরি কালা জাদু, এগুলো কিতাবগুলো আপনার অল্প নিয়মেই মনে করেন যে কাজ হয়ে যায়, শর্টকাটে নিয়ম থাকে এবং নিয়মগুলো তিন থেকে চারটা করে থাকে, সহজে যেটা সহজ হয় সেটা করা যায়। তো এটি আমি বলে দিতেছি কিভাবে কাজ করবেন। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা কাজ আমার থেকে করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি শনিবার মঙ্গলবার লিখবেন সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে, নিচে ফলানবির নাম আছে, নামগুলো উল্লেখ করে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে আপনার আগরবাতি ধোয়া দিয়ে লোহার মাদুলিতে ভরে চলাচলের পথে গেড়ে দিলেও হবে, পুরাতন কবরে গেড়ে দিলেও হবে, শ্মশানে গেড়ে দিলেও হবে। সম্পূর্ণ কাজগুলো চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট আসবে।